হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো বাইরে দেখতেছেন ভাই আমাদের এলাকারই, বাড়ি তার সিটি ঘর। তো ভাই মুড়ির ব্যবসা করে, ভাই অনেক সুন্দর সুন্দর গান গাইতে পারে। যদি আপনারা গান শুনতে চান তাহলে ভাই একটা গান গাইবো, অনেক ভালো লাগবে আশা করি। তো ভাই আপনি গান স্টার্ট দেন।
আসসালামু আলাইকুম। আমি এখন একটি বিচ্ছেদ বাউল গান আপনাদের সামনে পরিবেশন করব। আমার গানের ভিতরে কথা কাটা যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমা দৃষ্টি রাখবেন। আসসালামু আলাইকুম। কিছু প্রেমের মরা ভবে তারা, কিছু প্রেমের মরা ভবে তারা মইরা বেঁচে আছে। এ কি দন দিয়া রাখবো সখী গো, এমন কি দন আছে? ওই আমি কি দন দিয়া রাখবো সখী গো, এমন কি দন আছে? কিছু প্রেমের মরা ভবে তারা, কিছু প্রেমের মরা ভবে তারা মইরা বেঁচে আছে। এ কি দন দিয়া রাখবো সখী গো, এমন কি দন আছে? ওই আমি কি দন দিয়া রাখবো সখী গো, এমন কি দন আছে? শিকল পোড়া কিছু পাখি উড়িতে জানে না, শিকল পোড়া কিছু পাখি উড়িতে জানে না। দুঃখে যাবে জীবন গড়া, দুঃখে যাবে জীবন গড়া, তারা দুঃখ নিয়ে আছে। কি দন দিয়া রাখবো সখী গো, এমন কি দন আছে? ওই আমি কি দন দিয়া রাখবো সখী গো, এমন কি দন আছে?
যারে আমি মন দে আসি দিয়াছি জীবন, যারে আমি মন দে আসি দিয়াছি জীবন, দেখবে এসে রসিক সুজন, দেখবে এসে রসিক সুজন বাউল সলিম মরে গেছে। এ কি দন দিয়া রাখবো বাইরে, এমন কি দন আছে। ওই আমি কি দন দিয়া রাখবো সখী গো, এমন কি দন আছে। কিছু প্রেমের মরা ভবে তারা, প্রেমের মরা ভবে তারা মইরা বেছে আছে। কি দন দিয়া রাখবো দুলাল ভাই, এমন।